আসসালামু আলাইকুম। ভিডিওটা আগে দেখেন, তারপর ভিডিওটা নিয়ে খোলামেলা আলোচনা করতেছি। সন্তান আপনার, সন্তানের দায়িত্ব আপনার, সন্তানকে রক্ষা করার দায়িত্ব আপনার, সন্তান কোথায় কি করে সেটার দায়িত্ব আপনার। আপনার পাশে বসা, আপনি কীভাবে জানলার পাশে বসাই দিলেন? আপনি কীভাবে জানলার পাশে বসাই দিলেন জানলাটা খোলা? এতটুকু সেন্স নাই আপনার? আপনি তো মা। একটা মায়ের থাকতে হয় 100 চোখ, একটা মায়ের থাকতে হয় 100 হাত, একটা মায়ের থাকতে হয় 100 পা, একটা মায়ের ব্রেন থাকতে হয় আইনস্টাইনের ব্রেনের মতো। আপনি কীভাবে পারলেন এই খোলা জানালার পাশে এত উপরে 12 তলার উপরে আপনি খোলা জানালার পাশে বসাই দিতে আপনার সন্তানটারে? বা জানলার পাশে যে বসাই দিয়েছেন, ও কি বুঝের? তো বাচ্চা বাচ্চা মানুষটার আপনি জানলার পাশে কোন হিসেবে বসাইছেন? আক্কেল নাই? নাই আক্কেল। একটা মায়ের থাকতে হয় ব্রেন। কি করছেন আপনি? আস্তাগফিরুল্লাহ। যারাই সন্তান পালেন আল্লাহর ওয়াস্তে, যারাই সন্তান পালেন একটু ভালোভাবে পাইলেন, বেখেয়ালি ভাবে পাইলেন না। সন্তানটা আপনার, কিন্তু এটা আল্লাহ দিছে, আপনার আমানত দিছে। এইভাবে ফালায়া চড়ায়া এইভাবে সন্তান পালে না।